হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? ভাদ্র মাস তো পড়ে গেছে, আর বাঙালি সংস্কৃতির ঐতিহ্যবাহী ফল তালের কোনো সুস্বাদু পদ বাঙালি বাড়িতে তৈরি হবে না তা কি করে হয়? তাই এই ধারাকে বজায় রাখতে কাল আমাদের বাড়িতেও তৈরি হয়েছিল তালের বিভিন্ন আইটেম। তবে আমাদের প্রিয় তালের বড়া, তাই ওটাকেই তোমাদের সামনে তুলে ধরলাম ভ্লগে। এই তাল গাছের অস্তিত্ব জানো তো বিভিন্ন সাহিত্যেও একটা বাড়তি রসদ জুগিয়েছে, যেমন বনফুলের নুড়ি তালগাছ গল্প, রবি ঠাকুরের তালগাছ কবিতা। এছাড়াও কিশোর সাহিত্যে এই গাছটাকে নিয়ে নানান মজা আর ভৌতিক প্লটও কিন্তু গড়ে উঠেছে, যেমন তালপাতার পুঁথি, তালপাতার সেপাই, মামদভূত, স্কন্দভূত, আরও কত গা ছমছমে কাহিনী। আমাদের বাড়িতে যেন জন্মাষ্টমীর রেওয়াজ না থাকলেও এই সমস্ত ঐতিহ্যবাহী খাবারের কিন্তু ব্যাপক চাহিদা। এক সময় আমার স্বর্গীয় ঠাকুরদার জীবদ্দশায় নিয়ম করে এই ধরো পিঠে, তালের বড়া এগুলো কিন্তু বানানো হতো। তবে এখন তিনিও আর নেই, আর সেই বানানোর তাগিদও সেরকম খুঁজে পাই না আমরা, কারণ খেতে গেলেই মানুষটার কথা বড্ড মনে পড়ে। যাই হোক, আবেগকে কন্ট্রোল করে আমরা কিন্তু গতকাল বানিয়ে ফেলেছিলাম তালের বড়া। দারুণ সুস্বাদু হয়েছিল খেতে। তবে জানো তো, এই সমস্ত ট্র্যাডিশনাল খাবারগুলো দিন দিন কোথাও যেন হারিয়ে যাচ্ছে। আমাদের উচিত এই সমস্ত সমৃদ্ধ পদগুলোকে ধরে রেখে পরবর্তী জেনারেশনকে পরিচিত হতে সাহায্য করা, আর পদগুলো যুগ যুগ ধরে যেন ছড়িয়ে পড়ে সমাজের বিভিন্ন স্তরে। যাই হোক, আজ তবে আসি। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটাকে like, comment, share and subscribe করে ছড়িয়ে দিও সবার মাঝখানে। বাই।